My all competitive job aspirant, আশা করি তোমরা অনেক ভালো আছো। আজকে এই ভিডিওতে তিনটি আপডেট দেবো, গুরুত্বপূর্ণ আপডেট, ইম্পর্ট্যান্ট আপডেট। এটি হচ্ছে West Bengal Board of Primary Education related, ঠিক আছে? তো প্রথমে যে আপডেটটা আমাদের শেয়ার করবো সেটি হচ্ছে যে দু হাজার পঁচিশ সালে, এই বছরে কিন্তু ওদের প্রাইমারী টিচার নিয়োগ করবে ওয়েস্ট বেঙ্গল বোর্ড অফ গভর্নমেন্ট। তো দেখো এখানে কি আছে, এখানে যে আপডেট আছে সেটা হচ্ছে তোমাদের শেয়ার করবো, এটা হচ্ছে পঁচিশ নয় এটা আপডেটেড হয়েছে। তো দেখা যাক কী আছে। এবং তার আগে দেখো, তার আগে তোমাদের দু হাজার তেইশে যারা টেট এক্সাম দিয়েছিলে তাদের ফাইনালি অ্যান্সার কি এবং তোমাদের রেজাল্ট কিন্তু পাবলিশ হয়েছিল, ঠিক আছে? টেট রেজাল্ট দু হাজার তেইশে যারা অ্যাপ্লাই করেছিল দু হাজার তেইশে টেটের, ঠিক আছে? এবং সেখানে কিন্তু অনেক কম সংখ্যক নাকি এবারে পাশ করানো হয়েছে। তো নিশ্চয়ই কোশ্চেন টাফ ছিল। তো দেখো, তো লেটেস্ট আপডেট সেটি হচ্ছে কি, যেটা তোমাদের যে রিক্রুটমেন্ট হবে, রিক্রুটমেন্ট করবে, অর্থাৎ সম্ভবত ছাব্বিশের প্রথম দিকেই সম্ভবত ইন্টারভিউ শুরু হবে। তো চলো দেখা যাক সেটি কী আছে। তো এখানে যে আপডেটটা সেটা হচ্ছে কি, দেখো এটা বেরিয়েছে পঁচিশে সেপ্টেম্বর। তো মেমো নাম্বারটা এখানে আছে, pertaining to recruitment assistant teacher in primary school. Primary স্কুলে কিন্তু টিচার নিয়োগ হবে, ঠিক আছে? আর এখানে কি বলা হয়েছে দেখো, যে the West Bengal Board of Primary School Education invited application from the eligible candidate from recruitment uh, for recruitment of assistant teacher in government aided or government sponsored primary or junior basic school in the state uh, in accordance in accordance with the provision of West Bengal Primary School Teacher Recruitment Rules two thousand sixteen amendment up to date uh, to thirteen thousand four hundred twenty-one vacant post of assistant teacher uh, sanctioned by Government of West Bengal in the School Education Department, ঠিক আছে? তো তেরো হাজার চারশো একুশ জন কিন্তু নিয়োগ করবে, ঠিক আছে, ইন্টারভিউর মাধ্যমে। দেখো name of the post assistant teacher in primary school, scale of pay as per extant rules of Government West Bengal, candidate must be citizen of India, ক্যান্ডিডেটকে একদম ভারতের নাগরিক হতে হবে। ক্যান্ডিডেট মাস্ট have pass, ক্যান্ডিডেটকে অবশ্যই পাস করতে হবে কি higher secondary or equivalent with at least fifty percent marks and two year diploma in elementary education, অর্থাৎ উচ্চ মাধ্যমিকে থাকতে হবে ফিফটি পার্সেন্ট, মানে হচ্ছে জেনারেলদের জন্য, এবং দু বছরের ডিপ্লোমা ডিএলএড থাকতে হবে, ঠিক আছে? অথবা higher secondary education forty five percent থাকতে হবে আর two year diploma elementary education, ঠিক আছে? যাদের ওবিসি আছে তাদের ক্ষেত্রে এখানে কিন্তু বলা হয়নি, কিন্তু এখানে কিন্তু যেহেতু বলা হয়নি যে ওবিসির জন্য, কিন্তু এখানে লেখা আছে ফর্টি ফাইভ, অর্থাৎ এখানে কিন্তু পরিষ্কার যে ওবিসি বা অন্যদের, ঠিক আছে, এগুলো। আচ্ছা নেক্সট দেখো, অথবা কী লেখা আছে হায়ার সেকেন্ডারি মানে বিএলইডি, ঠিক আছে, হায়ার সেকেন্ডারি এডুকেশন থাকতে হবে ফিফটি পার্সেন্ট এবং চার চার বছরের Bachelor of Elementary Education B L E D এটা থাকতে হবে। অথবা বলছে কি, অথবা বলছে হায়ার সেকেন্ডারিতে ফিফটি পার্সেন্ট মার্ক অথবা two years diploma in education special education মানে ডিএলএড, ঠিক আছে, ডিপ্লোমা ডিএড, ঠিক আছে, ডিএড ডিপ্লোমা ইন এলিমেন্টারি মানে ইন এডুকেশন স্পেশাল এডুকেশন, যেগুলো যারা কি বধির অন্ধ এদেরকে যে শিক্ষা মানে এ করা হয়, যেটি আগে তোমাদের আমি শেয়ার করেছিলাম ভিডিওটি ডিএড জন্য, ডিএড, ঠিক আছে। নেক্সট আছে কি graduation and two years diploma in elementary education অথবা গ্র্যাজুয়েশন অথবা এবং দু বছরের ডিএলএড, ঠিক আছে। অ্যান্ড এবং কী থাকতে হবে টিচার এলিজিবিলিটি টেস্ট এবং TET conducted by West Bengal Board of Education adhering to rules and principle by this N C T, অর্থাৎ এই টেটে কিন্তু তোমাদের পাস করতে থাকতে হবে, ঠিক আছে, এই ব্যাপার। আর এখানে কী বলছে যে বিভিন্ন বিভিন্ন ক্যাটাগরি ছাড় আছে, যেটা ঠিক আছে, এখানে লেখা আছে এসটি এসসি ওবিসি ছাড় আছে। আচ্ছা, তো এখানে মিডিয়াম ইনস্ট্রাকশন কী লেখা আছে, A candidate uh, seeking appointment to the post of assistant teacher in primary, primary school shall have studied and passed in the specific uh, language, uh, first or second language subject or higher secondary education equivalent uh, academic level for which medium of instruction the candidate seeks for appointment. বলছে যে এখানে ক্যান্ডিডেটকে যাদের বাংলা ইংলিশ আর কি যে ভাষায় তারা চাকরি পেতে, মানে যে স্কুলে যে মিডিয়ামে তারা পড়াশোনা মানে পড়াবেন, সেখানে কিন্তু তাদের উচ্চ মাধ্যমিকে তাদের সেই ভাষা থাকতে হবে, সেই ল্যাঙ্গুয়েজ তাদের কিন্তু স্টাডি করতে হবে, ফার্স্ট আবার সেকেন্ড ল্যাঙ্গুয়েজ থাকতে হবে, বাংলা ইংরেজি হিন্দি এগুলো। Further, it in case of Santali uh, as a medium of instruction, the candidate shall only be required to possess uh, proficiency in reading, writing and speaking in Santali. তো সাঁওতালি ক্ষেত্রে যারা সাঁওতালি মিডিয়ামে চাকরি পাবেন তাদের ক্ষেত্রে বলতে পারলে, লিখতে পারলে এবং পড়তে পারলে কিন্তু তাদের কিন্তু চলবে, ঠিক আছে, সেক্ষেত্রে তাদের পড়তে হবে না ওই হায়ার সেকেন্ডারিতে। তো আর কি লেখা আছে এখানে লেখা আছে যে হেয়ার এখানে Santali means Santali Santali in O I Chiki script, অর্থাৎ ওআই স্ক্রিপ্ট লিপি, যে লিপি ব্যবহার করা হয় নির্দিষ্ট লিপি, তো ওরাই জানে, যারা জানে। তো it shall not be obligatory for the candidate seeking appointment to the post of assistant teacher in Santali medium. It shall not be obligatory, এটা বাধ্যতামূলক নয় for the candidate seeking appointment to the post of assistant teacher in Santali medium. Santali মিডিয়ামে চাকরি পেতে কোনো বাধ্যতামূলক নয়। কি medium? Medium primary school to have passed in the Santali first language, অর্থাৎ হায়ার সেকেন্ডারিতে কিন্তু সাঁওতালি ক্ষেত্রে শুধু একমাত্র হায়ার সেকেন্ডারিতে সাবজেক্ট না থাকলে হবে, এটাই বলা হচ্ছে, ঠিক আছে। আর কি বলা হচ্ছে এখানটা কি লেখা আছে, age requirement minimum age eighteen লাগবে এবং আপ টু ফোরটি, ঠিক আছে। এবং জানুয়ারি মাসের টোয়েন্টি ফাইভ জানুয়ারি, যেহেতু এটি জানুয়ারি মাসে এটি বেরিয়েছে, তো এসটি এসসি ওবিসি ছাড় আছে, ঠিক আছে।
আর এখানে এখানে selection parameters, selection of the assistant teacher shall be made on the basis of the aggregated marks obtained in the following items. কি কি পঞ্চাশ মার্কসের একটা এ করা হবে, ক্যাটাগরি মানে একটা নেম মিটার প্যারামিটার থাকবে, সেখানে পঞ্চাশ নম্বরের হচ্ছে মাধ্যমিক থাকবে পাঁচ নম্বরের ইকুইভ্যালেন্ট, অর্থাৎ মাধ্যমিক বা সমতুল্য পাঁচ মার্ক থাকবে। যদি মাধ্যমিকে সাতশো বা ছশো নম্বর পরীক্ষা যেটা হয় সেটা যদি ছশো পায় তাহলে সাতশো পায়, মানে হান্ড্রেড পার্সেন্ট পেলে সেটা পাঁচ ধরা হবে, ঠিক আছে। তো এইভাবে কিন্তু আছে। হাই সেকেন্ডারিতে দশ থাকবে দশ নম্বর, ট্রেনিং মানে এনসিটি যেটা আর কি ডিএড ডিএড এগুলো থাকবে পনেরো নম্বরের, টিচার মানে টেট থাকবে পাঁচ নম্বরের, এক্সট্রা কারিকুলাম থাকবে পাঁচ নম্বর, ইন্টারভিউ থাকবে পাঁচ নম্বর এবং অ্যাপটিটিউড টেস্ট বা training teaching experience in case of prior teacher থাকবে পাঁচ নম্বরের, ঠিক আছে। তো এখানে হচ্ছে a candidate as required required is to give preference in district of district primary school, অর্থাৎ সমস্ত কিছু এ থাকবে, প্রেফারেন্স থাকবে ওখানে আপনার এর সময়, ঠিক আছে, প্রেফারেন্স দেওয়া হবে, কোনো ডিপিএসসি অনুযায়ী চুজ করতে পারবে। Application fee candidate required to pay fee দিতে হবে জেনারেল জন্য ছশো টাকা, ওবিসি এ বি পাঁচশো টাকা, এসসি এসসি জন্য তিনশো টাকা, ঠিক আছে। এইভাবে এখানে হচ্ছে quota for reservation in recruitment will be applicable in accordance with the extant reservation from norms of the Government of West Bengal. Application হবে অনলাইনের মোডে, ঠিক আছে। আর কবে থেকে শুরু হবে কিন্তু পরে জানানো হবে, এটা কিন্তু জানানো হবে, ঠিক আছে, এখন জানানো হয়নি। তো এখানে দেখো, এখানে কিন্তু ডেট আছে, West Bengal Board of Primary Education secretary আছেন, তার কিন্তু এখানে সাইন আছে টোয়েন্টি ফাইভ ফাইভ সেপ্টেম্বর দু হাজার পঁচিশের ডেটে, ঠিক আছে। তো ফ্রেন্ডস এই ছিল একটা আপডেট একটা তোমাদের দেওয়া ছিল, তোমরা অবশ্যই অনেকে আগে থেকে তোমরা খবর পেয়েছো, তো তোমাদের ডিটেলস তোমাদের বলে দেওয়া হলো, তোমাদের ডাউট ক্লিয়ার হয়েছে অবশ্যই, কী কোয়ালিফিকেশান কী ব্যাপার ট্যাপার সব কিছু জানানো হলো। তো এখনও পর্যন্ত অ্যাপ্লিকেশন শুরু হয়নি, তো সম্ভবত পুজোর পরই সম্ভবত একটা শুরু আসবে, অ্যাপ্লিকেশন ডেট শুরু হবে, তো তোমরা ততক্ষণ আপডেট থাকো। হ্যাঁ, তো দেখার কোনো পর ভিডিওতে। Thank you for watching, thanks.